অনেক দূরের এক গ্রাম, যেখানে পাহাড় আর জঙ্গলের কোলে রহস্য লুকিয়ে আছে। অর্জুন, মায়া আর কালোর সাহসী যাত্রা শুরু হয় এখান থেকে। নীলমণি পাথর, যে পাথর পূরণ করে গোপন ইচ্ছা। পূর্ণিমার আলো আকাশে জ্বলে ওঠে নীল আলো। জঙ্গলের গভীরে অর্জুনের সাহস, মায়ের বুদ্ধি আর কালো রহস্যময় দৃষ্টিপথ দেখ। এক বিশাল দরজা, তিনটি রহস্যময় প্রশ্ন। সাহস কি? অর্জুনের জবাবে দরজা খোলে। বিশ্বাস কি? মায়ের উত্তর আলো জ্বালায়। ত্যাগ কি? অর্জুন তার প্রিয় তলোয়ার ছেড়ে দেয়া। নীলমণি পাথরের ঝলকানি। অর্জুন, মায়া আর কালো এর জাদু দেখে গ্রাম ফিরে পায় জীবন। অর্জুন, মায়া আর কালোর বিজয়। তাদের গল্পের এই আনন্দে সামিল হন। ছোট্ট এআই গল্প এ সাবস্ক্রাইব করুন। অনেক দূরের এক গ্রাম, যেখানে পাহাড় আর জঙ্গলের কোলে রহস্য লুকিয়ে আছে। অর্জুন, মায়া আর কালোর সাহসী যাত্রা শুরু হয় এখান থেকে। নীলমণি পাথর, যে পাথর পূরণ করে গোপন ইচ্ছা। পূর্ণিমার আলো আকাশে জ্বলে ওঠে নীল আলো। জঙ্গলের গভীরে অর্জুনের সাহস, মায়ের বুদ্ধি আর কালো রহস্যময় দৃষ্টিপথ দেখ। এক বিশাল দরজা।